বন্ধুরা, কোথায় এসেছি আপনাদেরকে জানাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে প্রথম রিং বাঁধ, যেটা অলরেডি ভেঙে দিয়েছে রূপনারায়ণ নদের জল। আর এখান থেকে আপনাদেরকে চিত্রটা পুরো ক্লিয়ারলি দেখিয়ে দিই। আর এই দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে রিং বাঁধ, জলটা স্পিল হচ্ছে। আর তারপর রয়েছে এখান থেকে অনেকটা দূরে, তারপর রয়েছে রানীচক স্লুইস গেট। একেবারে গ্রাউন্ড জিরো থেকে বন্ধুরা যে বাস্তব পরিস্থিতি সেটা তুলে ধরছি। আমাদেরকে সাপোর্ট করবেন, এগিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আকাশের মুখ ভার, আর যদি আবার বৃষ্টিপাত শুরু হয় বা যদি কোনো কারণে রূপনারায়ণের জলস্ফীতি হয় তাহলে কিন্তু বিপদটা বাড়বে। যদিও এখন যেটা আপডেট দিচ্ছি কিছুটা হলেও জলতল কমেছে রূপনারায়ণ নদের, আর তার মধ্যেই কাজটাও শুরু হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আপডেট দেওয়ার জন্য এসে হাজির হয়েছি 2024 সালের আতঙ্ক সৃষ্টিকারী কুমারচক স্লুইস গেটের সামনে। এই দেখুন, পুরাতন স্লুইস গেটকে ভেঙে নতুন করে নতুন স্লুইস গেট বানানোর কাজটা চলছে। এখনও কিছুটা কাজ বাকি রয়েছে, আর সেগুলো একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে তুলে ধরছি আপনাদের প্রিয় চ্যানেল এক্সপ্লোরার অনবদ্যতে। এবারে রিং বাঁধটার সামনের দিকে চলে এসেছি, আর এখান থেকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে যে রিং বাঁধটা দেখতে পাচ্ছেন একদম দুর্বল, কিছুদিন আগে করা হয়েছে। আর তার ফলে এর গায়ে যখন আপনার দেখতে পাচ্ছেন পাশে যে রূপনারায়ণ নদের জলটা আসছে সেটা কিন্তু স্পিল করছে, মানে চুইছে এবং রানীচক গ্রাম পঞ্চায়েত দিকে হালকা হালকা করে ঢুকছে। আর যদিও সেটাকে বন্ধ করার জন্য এই মুহূর্তে একেবারে কি বলবো যুদ্ধকালীন পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন কাজটা চলছে। দুখানা জেসিবি নেমে গেছে, মাটিও ফেলা হচ্ছে ট্রাক্টরের সাহায্যে। তো একদম পরিস্থিতি সবকিছু গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, একদম যে ranichak_pumping_station রয়েছে তার আগেও এই ধরনের একটা রিংবাঁধ করা হয়েছে, তার উপর দিয়েই যাচ্ছি এবং এখান থেকেও পুরো পরিস্থিতিটা পুরো 360 ডিগ্রি পুরো দেখিয়ে দিচ্ছি। তো আপাতত অনেকটাই নিয়ন্ত্রণ করা গেছে যে জলটা স্পিল হচ্ছিল, বেরোচ্ছিল। বন্ধুরা, রূপনারায়ণ নদী বাঁধে আগে রয়েছে রানীচক স্লুইস গেট পশ্চিম দিকে, আর পূর্ব দিকে এই মুহূর্তে এসে গেছি কুমারচকেতে। কুমারচক স্লুইস গেটেতে কি চলছে, পরিস্থিতি কি সেটা তুলে ধরার জন্য আর অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন কুমারচক স্লুইস গেটেতেও ওখানেও রিং বাঁধ করা হয়েছে মাটির, দেখুন। আর এখানেও দেখতে পাচ্ছেন ঘিরে দেওয়ার কাজটা চলছে। যে স্লুইস গেটটা বানানো চলছে তার মাথাতে, যেহেতু মাথাটা এখনও ঢালাই করা হয়নি, একেবারে গ্রাউন্ড জিরো থেকে বন্ধুরা তুলে ধরছি এক্সপ্লোর YouTube চ্যানেল এবং ভাষা পল ফেসবুক পেজেতে।
বন্ধুরা, এখন কোনো সমস্যা নেই, কারণ জলটা এখনও বিপদসীমার নিচে রয়েছে। যদি রূপনারায়ণের জল বাড়ে তখন কিন্তু এই দেখতে পাচ্ছেন কুমারচকের স্লুইস গেটে তো সমস্যা তৈরি হতে পারে। তো একেবারে দূর থেকে আপনাদেরকে তুলে ধরছি পরিবেশ পরিস্থিতি চিত্র। বন্ধুরা, দুদিন আগেই কুমারচক স্লুইস গেটকে পুরোপুরি ক্লোজ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বস্তা থেকে আরম্ভ করে সব কিছু দিয়ে একদম স্লুইস গেটের পুরো যে গর্তগুলো রয়েছে সেগুলোকে ভরিয়ে দেওয়া হয়েছে। আর তার ওপরেতে যেহেতু ঢালাইটা হয়নি, এই মুহূর্তে কাদা দিয়ে আরও একটা ব্যারিয়ার বাঁধা তৈরি করার কাজটা চলছে, সেটাও একেবারে আপনার সামনে তুলে ধরছি। যেহেতু মাস্টার প্ল্যানের স্লুইস গেট নির্মাণের কাজটা চলছে, এই বিকল্প ডাইভারশন রাস্তা করা হয়েছে একবারে রূপনারায়ণ নদের পাড় ধরে। দেখতে পাচ্ছেন একবারে গায়েতেই রয়েছে রূপনারায়ণ নদ প্রবাহিত হয়ে যাচ্ছে, আর তার পাশে এটা ক্রস বাঁধ, তার উপরে রিং বাঁধও করা হয়েছে, বালির বস্তা দেওয়া হয়েছে। আরও আমি দেখিয়ে দিই, এই দেখুন কালো ত্রিপলও জড়ানো আছে। যদিও রূপনারায়ণের জল বিপদসীমার থেকে অনেকটাই নিচে প্রবাহিত হচ্ছে। আর এখান থেকেও দেখিয়ে দিচ্ছি নির্মীয়মান কুমারচক স্লুইস গেটেতেও সেই কাজটা শুরু হয়েছে। বন্ধুরা, রূপনারায়ণের পাড় থেকে কুমারচক স্লুইস গেটের আপডেটগুলো দিচ্ছি। তো একবারে নিজস্ব ফুটেজ, নিজস্ব ভিডিও, আমাদেরকে কষ্ট করে ঘুরে ঘুরে কিন্তু ভিডিওগুলো করতে হয়। আপনারা সাপোর্ট করবেন, চ্যানেলটাকে এগিয়ে দেওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরাও কিন্তু আরও উৎসাহিত হব। বন্ধুরা, রূপনারায়ণ বাঁধ পরিদর্শন করতে করতে এই মুহূর্তে আবার হাজির হয়েছি রানীচক স্লুইস গেটের সামনে, মানে রানীচক যে গঞ্জ সেখানে এসে গেছি। আপনাদেরকে দেখিয়ে দিই, রূপনারায়ণ নদীর যে জল সেটা স্পিল করছিল, মানে হালকা হালকাভাবে ছুঁয়ে প্রবেশ করছিল। তো সেই জায়গাটাকে, সেই রিং বাঁধটাকে নতুনভাবে আবার একদম মাটি দিয়ে বসানোর কাজটা চলছে যাতে শক্তপোক্ত হয়। আর একবারে দেখতে পাচ্ছেন মাটিও আনা হচ্ছে ওই ট্রাক্টরে করে। তো পরিস্থিতি খুব উদ্বেগজনক, তার মধ্যেই দেখিয়ে দিচ্ছি সব কিছু। আর এই স্লুইস গেট যেটা প্রায় 5 মাস ধরে কাজটা চলছে, কিন্তু দুঃখের বিষয় যেটা GhatalMasterPlan-এ যে পাঁচখানা স্লুইস গেট হয়ে চলেছে তার মধ্যে সব থেকে পেছনে চলছে কাজটা হচ্ছে রানীচক স্লুইস গেটের। তো এই তথ্যটাও দিলাম। বন্ধুরা, ওপারে রানীচকে ছিলাম, আর এটাকে রানীচক বাজার বলা হলেও এপারটা হচ্ছে জোতকারাম গড়ের অংশ। তো একবারে মার্কেটের মধ্যে রয়েছে, একবারে মার্কেটের মধ্যেই স্লুইস গেটটা নির্মাণ চলছে। তো মাটির বস্তা এই ট্রাকে করে নিয়ে এসে এখানে ফেলা চলছে মাটি, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে ওই যে দূরের রিং বাঁধ যেটা মাটি দিয়ে তৈরি সেখানটা শক্তপোক্ত করার কাজটা চলছে। আর এখন আবার দেখতে পাচ্ছেন যদি বৃষ্টি হয় ধুয়ে যেতে পারে, সেই কারণে ত্রিপলটা দেওয়া হচ্ছে। আর ওপার থেকে দেখাচ্ছিলাম, এপার থেকে দেখুন সে একই রকম চিত্র।
GhatalMasterPlan-এর আন্ডারে পাঁচখানা স্লুইস গেট নির্মাণ শুরু হয়েছে আজ থেকে প্রায় 5-6 মাস আগে। তো একটা বাদ দিয়ে প্রায় সবগুলোই ইনকমপ্লিট। আর যে কারণে যে বাঁধগুলো কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রূপনারায়ণ যে বাঁধ কাটা রয়েছে, তার দরুন যদি কোনো কারণেতে রূপনারায়ণের জল বাড়ে, বিস্তীর্ণ অঞ্চল ঘাটাল মহকুমার প্লাবিত হতে পারে। আর সেই কারণেই আশঙ্কাটা রয়ে যাচ্ছে। যদিও কাজটা শুরু হয়েছে মেরামতির, আর সেটাই তুলে ধরছি। বন্ধুরা, এই ব্লগটাতে রানীচক স্লুইস গেটের পরিস্থিতি, তার সঙ্গে সঙ্গে কুমারচক স্লুইস গেটের পরিস্থিতিও তুলে ধরলাম। আর ঘুরে ঘুরে এই ধরনের ভিডিওগুলো করতে হয়। আশা করি আপনারা সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো আপাতত এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য রানীচক থেকে টাটা বন্ধুরা।